শোন, এই যে নিউ একটা জিনিস অনেক কষ্টে ম্যানেজ করছি, এটা দিয়ে আমাকে নতুন প্ল্যান শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা বস, এটা কি পারফিউম নাকি নেই? হ্যাঁ
আরে না, পারফিউম না, এই হ্যাঁ ওই দে, আমার দিকে তাকায় কি করো, ওইদিকে তাকায় থাক। শোন, একটু পরে কোটিপতি সুহাগ ওর দুই বউ নিয়ে এদিক দিয়ে আসবো, আমি শুনছি। আমরা তো গরিব ডাকাত, তাই তো বন্দুক নিতে পারি নাই, এই স্প্রে দেয়াই ডাকাতি করবো। আর ওরে যদি একবার টাক আমাকে জিম্মি করতে পারি, আমাকে কবজা আনতে পারি একবার, মনে করছে আমরা যে অটো না, আমরা প্রাইভেট কার নিয়ে করবো, বুঝছিস কি?
হ্যাঁ
হ্যাঁ, প্রাইভেট কার।
হ্যাঁ, কোটিপতি হয়ে যাম গা।
বস, প্রাইভেট কার না কিনে আমি টাক কিনে গে।
তোর বেটা টাক কিনে গা, তোর বাবে টাক ছাড়া দিয়ে টাকের মেয়ে দিছিস, কথা বলে টাক টাক করো, টাক দিয়ে কি করবি?
না টাক কিনে ওই যে ঢাকা 300 ফিট আছে না, ওনে যেতাম।
300 ফিট, হ্যাঁ ভাত পাই না খাইতে 300 ফিট যায় রাইতে যত সব। ওই দেখো মিশা
তোমাকে নিয়ে না আর পাই না। এমন একটা জায়গায় বাড়ি বানিয়েছো যে বাড়ির সাথে গাড়ি রাখা যায় না, বাইরে গাড়ি রাখতে হয়। উফ, তারপরে আবার আমাদের হাঁটতেও হয়, বিরক্ত লাগে না এইভাবে?
আরে আমি তো গাড়ি সব ঘরে গেছি। আচ্ছা আমি চাবিটা নিয়ে আসি।
উফ উফ, এখন কি আমি তোর সাথে দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ, ইস, এমন এক জায়গায় রেখে গেল, বিরক্তিকর, ভালো লাগে না শুধু। আমি একটা কাজ করি, আমি ওই দিকে যাই। আমি এই জায়গায় একা দাঁড়িয়ে থাকবো না, যাই সামনের দিকে যাই।
রে, এই ওদিকে তাকায় থাক বেটা।
বস দেখতেছে দেখতেছে তো, আহে না তো।
আচ্ছা বস,
ওই দেখ দেখ,
বস ওই যাইতেছে।
আচ্ছা এই অস্ত্রটা যদি কাজ না করে তখন তোমরা পয়সা যাবো। একটা কাজ করি, এই অস্ত্রটা পরীক্ষা করে দেখি।
কি রে, এর কিছু ঝামেলা ছিল নাকি? তুই
ইরে ইরে, এই এই বেটা, হায় রে হায়, দুইটাই অজ্ঞান হয়ে গেছে গা। আমার কি আর লোক আছে রে, সর্বনাশ করছে। হায় হায় রে হায়, তুইও যদি মারস তুইও তো অজ্ঞান হয়ে যাবি।
কোন কি বস, এটা দোকান হয়।
হ্যাঁ চুপ,
এ কি, এখানে কি হয়েছে?
না কিছু না।
আরে ওনারা তো দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে পড়ে আছে।
আর আসলে কি নতুন সাপ্লিমেন্ট, অজ্ঞান হবো না, এটা দিছি। এই চল
বাস উঠেছি উঠেছি।
দেখতে পারছিস না তো, মনে হয় ও এই জায়গায় আসে নাই। এখানে একটা মেয়েকে দেখছেন?
না দেখি নাই।
ও আচ্ছা, এরা কারা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে?
আসলে হয়েছে কি, ওখানে স্প্রে দিয়ে অজ্ঞান করছি। এই তোল ও শোয়া,
বস ওকে কি করবেন?
এই ওরা থাক, চল।
চলেন চলেন, উঠেন উঠেন।
তোর রে আবার মুখের মধ্যে মারিস না।
ঠিক আছে ঠিক আছে, চলেন বস চলেন।
ওই ওই দা, ওরা গেলে বিপদ হবে, অগরে চল যা।
ও তুমি ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ
বস এখন কি করবেন? ওগো বাইতে ফোন দিতে হবো, ওর নাম্বারটা নেন।
হ্যাঁ, কথা মন্দ কস নাই। এই ফোন দে, ফোন লাগা, ফোন লাগা।
বস ফোন লাগবো, নাম্বার লাগবো না? নাম্বার
ওই দেখ তো, আয় তোর কাছে ফোন আছে, আয় তোর কাছে ফোন আছে, আয় তোর কাছে ফোন আছে। এই ফোনটা বাইকর, বাইকর।
কো ফোন কো এ বস, আমি না ওর ফোন আগে নিয়ে নিছি, মনে তো নাই আমার।
ফোন নিছস এন দিয়ে তুমি ফোন মেরা বাইকা দিবা দেবা চাইতেছ না?
না।
দেখ, আয় তোর জামাইয়ের নাম্বার কি দিয়ে সেভ করা কি?
বস তো কোথায় খবর আপনি যে কইতেছেন আমারে।
উফ,
এই ফোনটা চেক করেন।
5 মনে হয় কইতাছে, 5 মনে হয় না, 5 5।
আয় দেখ সেভ 5 মানে 5 দিয়ে সেভ করা। আয় দেখ সেটা কি নাকি হে হাজবেন্ড নাকি এটাই
এ স্যার, হাজবেন্ড ফোন দিছে।
ফোন দিছে না, নাম্বার ডায়াল কল করেছে।
ও
আয় এই কর, লেখ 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 01610039005 বল দে।
বস ব্যালেন্স নাই।
আই টাকা নেই মানে, আই তোরাতে কল দে, দে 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 লেখ।
বস আমার তো ফোনই নাই, ফোন নাই দিয়ে তো বসতে লেগেছে আমার।
তোর বউ চলে গেছে ফোনের লিগে।
হ্যাঁ হ্যাঁ।
উফ দেখ ওকে নিয়ে ওকে নিয়ে আই তোরাতে কল দে।
কি কইলেন? কি কইলেন? ফোন দিমু?
হ্যাঁ
আমার কাছে তো ফোনই নাই। ফোন থাকলে কি আমি কিডন্যাপ করতে নামতাম নাকি? আমার যদি ওই সামর্থ্য থাকতো তাহলে আমি দুইটা আইফোন কিনতাম। আইফোন কিনা আমার বয়ফ্রেন্ডের একটা দিতাম আর আমি একটা নিতাম, দুজনে ভিডিও কলে কথা কইতাম। আহ
আচ্ছা দেখ, তোর কারোর কাছে ফোন নাই, একজনের কাছে টাকা নাই।
বস, আপনার কাছেই না ফোন আছে, আপনি ফোন দিতে পারেন না?
ফোন তো আছে কিন্তু
আরে বস ফোন থাকলে ফোন দেন।
আরে দেন ফোন।
এখন আমার হ্যাঁ
নাম্বার কব? 012।
010 লাগবো তুমি।
হ্যাঁ, উড়ান উড়ান, তাড়াতাড়ি উড়ান।
আচ্ছা রাখ, 0 0 না এই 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 উঠছে উঠছে, ক ক।
উঠছে।
হ্যাঁ ক। হ্যাঁ
তারপর হলো 50।
5 কি
হ্যাঁ 50 ঠিকই আছে। উড়ান।
50 রাখ।
হ্যাঁ
বস আপনি কি হয়েছে? কুদ পারেন কি? আপনাকে আবার ওটা চাপ দিছে?
আর দূর ওটা চাপ কিনে গে, আমার জিরো কাম করে না। আরে টিপতাছি রে, কি নিয়ে গেছে জিরো নাম্বার কিনলো।
বস উঠলো নাকি জিরো?
আল্লাহ।
উঠছে মনে হয়, উঠছে না? আল্লাহ কি হলো? মির্কি বেড়া মরছে মনে হয়, মির্কি বেড়া। ওই ধর ধর ধর, মির্কি বেড়া মরছে।
বস বস বস, এই জুতা হুঙ্গা, জুতা হুঙ্গা রে।
ওয়াই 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 উঠছে রে, উঠছে উঠছে।
হ্যাঁ তাহলে এই খুশি মিষ্টি খাওয়ান।
আরে মিষ্টি খাওয়ামি, তারপরে নাম্বার কা।
হ্যাঁ তারপরের নাম্বার দেখে নয়, তারপরের নাম্বার হলো 7400 0।
হ্যাঁ হ্যাঁ 7 4 ডাবল
কি হলো?
আর কামাবো না রে, মেলা কষ্টে কুদ পেরে কুদ পেরে মনে করছে জিরোটা তুলছিলাম।
হ্যাঁ
আমি শেষ, আর নাই, আমি কোথায় গেছি আর পারব না।
এত টাকা ইনকাম করেন অথচ এই ফোন চালান। ছি।
কি করি এখন? ওই আমার থাবড়
এই তারপর তুমি কে? হ্যাঁ আপনি আমার বস লাগেন, দিম না।
না দে, তুই দে।
এই আপনি কি কোন দিম না?
আরে কিছু মনে করিস, মনে করুম না, দে।
আরে দেওয়া যাবো না
আরে বস তাতে কি হইছে, তুই দে, থাপড় দিলে আমার মাথা বুদ্ধি পারে, তুই দে।
কইতেন কিন্তু।
হ দে,
এই দিলাম।
মনে দিবার গেছে মাথায় দে।
হ্যাঁ মাথায় এই দিলাম।
ওরে এই ওর ফোনে কি আছে?
কি হলো?
এই তার ফোনে টাকা আছে,
এই যে।
এই লকটা খোল,
দে। লক খুল,
টেপ খুলুম, টেপ খুলুম,
এই খুলছে।
হ্যাঁ
ফেস লক।
তোরা ব্যক্তি পাগল।
বস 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 বস।
ওর যে ফোন আছে, ওরে একবার তো জিজ্ঞাসা করবি তোর ফোনে টাকা আছে নাকি। আমার নাই মন নাই, তখন মন থাকলো কি?
বস আমার তো মন নাই, আপনার কি মন আছে?
এক কথা হইস না, রাখ দেই, জামাইরে কল দেই। এই <laughs> আমি কিডন্যাপার, আমারও তুই চিনবি না। তোর দুইটা বউরে আমি কিডন্যাপ করছি, যদি বাঁচাইতে চাস তাহলে তাল তোরা একটা আস্তানা আছে ভাঙ্গা বাড়ি, ওই জায়গায় আবার
এই বস ভুল কোন কে? এটা হলো নারকেল গাছতলা।
ও নারকেল গাছতলা আয় আবার ভাঙ্গা বাড়ি। 5 লাখ টাকা যদি না দেস তোর বউ দুটার মনে করছে পাবি, জীবিত পাবি, মৃত পাবি, মৃত্যু। কি তুই টাকা দিবি না? এই তোর কি বউয়ের মায়া নাই? হ্যাঁ, যে বউ তোরে এত আদর করে, যে বউ দুটা তোর আছে, তুই তার বিয়ে করতে পারবি না পাগল? হ্যাঁ, তুই 5 লাখ টাকা নিয়া ছাড়ে নিয়া তার বাড়ি যা, হ্যাঁ তাড়াতাড়ি আয়, নাহলে তোর বউরে কিন্তু একদম শেষ করে দেবো।
কি আপনারা কিডন্যাপ করছে? কোন জায়গা থেকে?
আচ্ছা 5 লাখ টাকা মুক্তিপণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। আচ্ছা
সোহাগ, কার সাথে কথা কইলি?
কিডন্যাপারের ফোন, তোমার বৌমাকে কিডন্যাপ করছে, মুক্তিপণ চাইছে 5 লক্ষ টাকা।
কিডন্যাপ করছে তাতে আমার আফসোস নাই, কিন্তু যে 5 লক্ষ টাকা চাইছে না, এক টাকাও দিবি না। গেছে ভালো হইছে, হ্যাঁ গো ফোন দা কইয়া দে যে আটকে রাখছেন আটকে রাখেন, অগো ওইখানে শেষ করে দেন, বাড়িতে আনার দরকার নাই। আমি তো বাইসে গেছি, কারণ তোর দুইটা বউ যে জ্বালা যন্ত্রণায় রাহে, তুই তো থাকস থাকস সাথে আমারও রাহস, আমার এই অশান্তি আর ভাল লাগে না। গেছে না ভালো হইছে, আনার দরকার নাই।
আরে যদি মায়েরা ফেলায় আমি যাই ব্যবস্থা করতে হবো।
এই ময়রা ফেলালে ফলে গিয়া তাতে কি? যদি বেশি বুঝোস আমার কথার অবাধ্য হস, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো, আমার কিন্তু অশান্তি ভাল লাগে না।
আচ্ছা আমি ব্যবস্থা করতেছি।
আনিস না কিন্তু, মায়ের কথা শুনিস। ভালোই হয়েছে, সারাটা দিন ধরে দুই বেসালি বাড়ির থেকে গেছে, বাড়িটা কি সুন্দর শান্তিতে রয়েছে, কোনো জোর ঝামেলা নাই। এইরকম যদি সারা জীবন থাকতো তাহলে আমি বাইসা গেতাম, অশান্তি আর ভাল লাগে না।
এই যে আপনি কি সেই ওই যে আপনি দুই বোরে কিডন্যাপ করে রাখছি?
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঠিক আছে, এই যে চল বেটা,
আরে
চল চল চল, কোনো কথা হবে না, চল।
বুঝছেন ভাই, এটা হলো ব্যাপার।
হ্যাঁ ভাই বুঝতে পারছি, এখন চলেন।
হ্যাঁ চলে।
তোর জামাইরে তাড়াতাড়ি 5 লাখ টাকা আনবার কও। ক ক।
এই বেটা টাকা নিয়ে আইছস?
কি কয়?
এই কিডন্যাপ করছি ওরে, ওর দুই বউ রে। হ্যাঁ ওকে আবার করে নিয়ে এলে চলবো?
আরে বস কথা কই না, তার সাথে মীমাংসা হয়েছে।
মীমাংসা হইছে?
হ জিলাপি।
কি খাস?
দেখি
মীমাংসা হইছে তো?
হ হ হ।
ঠিক আছে কিন্তু।
বস, খাইলাম কিন্তু আমার খাইতে খাইতে ভালোই লাগে।
এই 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 আসছে, এই খারা। এই বেটা এলার মধ্যে যদি বিষ থাকে।
কি বিষ আছে?
এই থাম।
বাইরে ভাই, বাইরে ভাই, আমি আপনার পায়েও ধরি হাতেও ধরি, এ জানেন আমি বিয়া করি নাই ভাই।
আরে
আমি মরলে কি হবো?
আয় আয় আয়, এর মধ্যে কি আবার বিষ টিস মিশ আছিস নাকি?
আজকে বিয়া করতাম।
আরে না, বিশেষ কিছু যায় নাই। এই ভাই একটু বুঝানছে ভাই।
আরে হ বিষ নাই, আমি তো খাইছি, আমি তো মরি নাই।
ভাই আপনাদের একটু কথা আছে একটু।
কি কবি ক, চালাকি কিন্তু করবি না।
বেড়ি আজকে তোর জামাই নিয়ে মরবার নইছিলাম।
ভাই আমি আরে বউন থেকে নিমু না, আপনি ওর কাছে থাক।
হপ, কি কস তুই? কে নিয়ে নিবি না?
আরে শুনুন কাহিনী।
কি ব্যাপার, তুই আমাকে দেখে মুখ ভেঙচি দিলি কেন? আমার ইচ্ছে হয়েছে আমি দিয়েছি, তোর চেহারা না আমার দেখতে মন চায় না।
যে না আমার চেহারা আবার মুখ ভেঙে দেয়। শোন, তোর থেকে না আমি শত গুণে সুন্দর। তোকে দেখতে কেমন লাগে জানিস? পেতনির মতো।
তোকে কেমন লাগে? হ্যাঁ, তোকে একদম ভেজা বেড়ালের মতো লাগে। শোন, তুই যদি বেশি সুন্দরী হতি তাহলে তোর স্বামী আমাকে বিয়ে করতো না, মানে আমার স্বামী।
আসছে, তোর স্বামী আমাকে বিয়ে করতো না। শোন, তুই আমার স্বামীকে বশ করেছিস। ব্ল্যাক ম্যাজিক আছে না, তুই আমার স্বামীকে ব্ল্যাক ম্যাজিক করেছিস। আসলে তুই তো অনেক লোভী। দেখেছিস আমার হাজবেন্ডের অনেক টাকা পয়সা, এর জন্য আমার হাজবেন্ডের গলায় ঝুলে পড়েছিস।
আমি ব্ল্যাক ম্যাজিক করেছি না, এত মিথ্যা কথা কোথা থেকে বলিস? তোর স্বামী তোর কাছে সুখ পায়নি, এর জন্য আমার কাছে এসেছে।
আসছে, আমার স্বামী আমার কাছে সুখ পায়নি, তো তোর কাছে সুখ পেয়েছে। এই দাঁড়াও,
এই দাঁড়াও, আসো।
আরে
এই কোথায় যাচ্ছ তুমি?
এই শোনো, তুমি আজকে আমাকে মার্কেটে নিয়ে যাবে, আমার অনেক কেনাকাটা আছে।
না না, তুমি আজকে আমাকে মার্কেটে নিয়ে যাবে, আমার অনেক কেনাকাটা আছে।
আচ্ছা ঠিক আছে।
এই আমি আগে বলছি না, আমার কথা কেন তুই নকল করিস?
এই তোর কথা আমি কোথায় কবে করলাম? হ্যাঁ, আমি তো ডাক দিয়েছিলাম মার্কেটে যাব বলে।
এই আমি কি জানি, আমি যেহেতু আগে বলেছি তার মানে আমার সাথে আমার স্বামী মার্কেটে যাবে।
না, আমি যেহেতু আগে ডাক দিয়েছি তার মানে আমার সাথে আমার স্বামী মার্কেটে যাবে।
আরে
না, আমি বললাম না আমার সাথে যাবে।
আমি বললাম না আমার সাথে।
ও বাবা,
এই তুমি বারবার মাঝখানে আসো কেন? হ্যাঁ, তুমি আমাদের কথার মাঝখানে আসো কেন?
আরে
ওকে তো
আরে
তুই আমাকে মারলি। দাঁড়া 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 দাঁড়া, আজকে দাঁড়া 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 বলছি, দাঁড়া, তোকে তো আমি মেরে।
আরে ও বাবা, আরে আরে আরে
এই তোর লেগেছে? তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আজকে আমার স্বামী ব্যথা পেল।
তোর জন্য হয়েছে।
এই ওঠো ওঠো।
এই ওঠো বলছি, ওঠো, তোমার ঢং করলে হবে না, চলো আমার সাথে মার্কেটে যাবে।
এই তুমি যে এখানে অভিনয় করছো তা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। তুমি আমাকে আজকে মার্কেটে নিয়ে যাবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুজনে বাইরে যাইতেছি, চলো।
চলো।
এইভাবেই যাবো, চলো।
কি কস কি? আচ্ছা ঠিক আছে, আমি রাখতে পারি, কিন্তু মাংনা মাংনা তারা রাখতে পারব না, খাওয়া খরচ আছে না।
আরে শুনেন ভাই, প্রতি মাসে 50,000 করে টাকা দিব।
দুই বউ 50,000 দিবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা।
ভাই তাহলে চলেন
হ্যাঁ চল।
মারমু আজকে তোরে, মারমু
ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ যা,
আচ্ছা।
বস মারালামু।
আয় না, মারার দরকার নাই। শোন, 5 লক্ষ টাকার চেক দিয়ে গেছে, আর মাসে মাসে 50,000 টাকাও দিব।
হ্যাঁ 50,000 টাকা দিব
কিন্তু কথা একটাই, এদের আমার লাহান লাগবো।
আমাকে রান্না মানে।
আর সমস্যা কি, 50,000 তো এই মাসে এই দুইটা পিছিয়ে লাগবো না, খালি পান্তা ভাত খাওয়া বাঁচা তুমি।
কি কি কইছে? কি কইলো? আম করে এনে রাখে যাবো? হ্যাঁ, এত বড় সাহস দিছে কেন? আম করে রাখবো কেন?
কি হয়েছে?
হ্যাঁ, আমরা এনে থাকবো না, আমরা যাবো না, আমরা এনে থাকতে চাই না, আমগো ভালো লাগে না।
এই তোমার সমস্যা কি? ছাড় আমাদের, ছাড়, আমরা চলে যাব।
হ্যাঁ, এই তোমাকে সমস্যা কি?
আপনাদের সাহস তো কম না, ও আমাদেরকে এখানে রেখে গিয়েছে, এর জন্য আপনারা আমাদেরকে রেখে দিবেন?
হ্যাঁ, আপনাদের সাহস দিল কিরা? হ্যাঁ, আপনারা এই জায়গায় রাখছেন কেন?
ছাড়েন বলছি, আপনাদের খুলেন।
আপনাকে
আপনাদের সমস্যাটা কি? হ্যাঁ, আমরা এখানে থাকবো না, আমরা বাসাতে আসেন।
আপনাদের
কি করবেন? হ্যাঁ, কি করবেন? এবারে চল, চল সব।